স্বামী অর্ডার দিয়ে দিয়েছে এসে যেন পছন্দের খাবার পায়, তাই সকাল থেকে রান্না শুরু করে দিয়েছি। আজ খুব আনন্দের দিন, অনেকদিন পর প্রভুজি আসছে। আর মেনুতে আজকে আছে পরোটা, বেগুন ভাজা, মটর আলু, আর তার সাথে আছে নলের গুড়ের রসগোল্লা। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রভুজি আসছে, জয়িতাও আসছে, তো সেই জন্য সকালবেলা পরোটা করবো বলে আটা ময়দা একসাথে নিয়ে নিলাম, লবণ দিয়ে দিয়েছি, একটু ময়াম দিয়ে দিচ্ছি, আর একটু উষ্ণ গরম জল দিয়ে মেখে নিচ্ছি ময়দাটা। প্রভুজি বলে দিয়েছি এসে যেন টিফিনে পরোটা খেতে পারে। তো তাও দু ঘন্টা ট্রেন লেট হচ্ছে, ফোন করেছিল একটু আগে, নইলে তাড়াতাড়ি পৌঁছে যেত, এগারোটার মধ্যে পৌঁছে যেত। জানি না কতক্ষণ দেরি লাগে। তো আমি রান্নাবান্না করে রাখে রেখে দেবো ভগবানকে সেবা দিয়ে, তারপর আসলে প্রসাদ পাবো। ময়দাটা মাখা হয়ে গেলে আজকে বেগুন ভাজবো। তো বেগুন বানিয়ে রেখেছিলাম নুন হলুদ মাখিয়ে, সেটাই এখন ভেজে নিচ্ছি। আর আলু আর মটর প্রেশার করে একবারে সেদ্ধ করে গেছিলাম, তো সেটাকে এখন রান্না করব। বেগুন ভাজাটা হয়ে গেলে, এখানকার বেগুন বেশ বড় বড়, তাই এরমভাবে টুকরো করেছি। গোল গোল চাকা চাকা করলেও বেশ অনেক বড় হয়ে যাবে, কড়াতে ভাজা যাবে না। আবার সেই চাকাকে আধখানা করলেও সেটাকেও আবার ভাজা যাবে না, সেই জন্য আমি এরকম চার টুকরো করেছি একটা আধখানা বেগুনটাকে। তো মটরটা সেদ্ধ হয়ে গেছে, সেটাকেও নামিয়ে নিলাম। আর এখন এর মধ্যে জিরে ফোড়ন দিলাম, আলু আর টমেটো আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, সেগুলোই এখন দিয়ে দিলাম। আলুটাকে সেদ্ধ করা আলু গোটা দিয়েছিলাম, সেটাকেই এখন এই খুন্তি দিয়ে একটু একটু করে কেটে দিচ্ছি, মানে ছুরি দিয়ে কেটেছি, তো ভালো করে কাটা হয়নি। তো আলু আর মটরটা সেদ্ধ করে নিলে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর টমেটোটা ওর মধ্যে দিয়ে দিয়েছি, লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি, গলে যাবে, আলুর সাথে মিশে যাবে। আর আলুটা সেদ্ধ থাকলে আর সবজিটাও বেশ গাঢ় গাঢ় ভাব আসে। একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু ধনে গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে তারপরে একটু আদা বাটা দিয়ে জল ঢেলে দেবো। তারপর মটরটা দিয়ে আর খানিকক্ষণ পর ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো। তারপরেও আবার একটুখানি ধনে গুঁড়ো জিরে গুঁড়ো ভাজা দিলে খুব ভালো হয়। এই যে দেখো হয়ে গেছে, এখন নামিয়ে নিয়েছি। একটু ধনে পাতা হলে ভালো হতো, ধনে পাতা নেই, তো কাঁচা লঙ্কাটা একটু আদার সাথে বেটে নিয়েছিলাম, থেতো করে নিয়েছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। ময়দা মাখা হয়ে গেছিলো, সেটা এখন পরোটা বেলে নিয়েছি। তো ফোন করেছিল, তো বললো যে খিদেও পেয়ে গেছে, কারণ ট্রেন লেট হচ্ছে বলে। তো বললো রান্না করে রাখো, ভগবানকে সেবা দিয়ে আর এসে প্রসাদ পাবো। আর আমিও এখন খাইনি, সকালবেলা একটুখানি খেয়েছিলাম, কালকে একটু রুটি ছিল, তো সেই জন্য আমারও খিদে নেই, ওরা আসলে খাওয়া দাওয়া করবো। আজকে খুব ঠান্ডাও লাগছে, সোয়েটার চাদর পরে এখন রান্নাবান্না করছি, খুব ঠান্ডা। জানি না কলকাতা কেমন ঠান্ডা। তো পরোটাগুলো সব এক এক করে ভেজে নিই, তিন গোনা পরোটা করছি, বেশ তেল দিয়ে। ঘি থাকলে ভালো হতো, ঘি নেই, ঘিয়ে ভাজা পরোটাটা আরও সুন্দর হয়। তো প্রভুজি আসুক দেখি, এখানে ওই আমরা যে আমুলের ঘি দিয়ে পরোটা ভাজি সেটা বেশ এখানেও পাওয়া যায়, তো নিয়ে নেবো, কিনে নেবো। রিফাইন তেল দিয়েই আর পরোটাগুলো ভেজে নিচ্ছি।
তো সব কটা ভাজা হয়ে গেছে, এখন ভগবানের ভোগের থালাটা সাজিয়ে নিচ্ছি। এই যে পরোটা দিলাম, আর একটা বাটিতে দিয়ে দেবো ঘুগনিটা। বেগুন ভাজা দু দু টুকরো দিয়ে দিচ্ছি, এক গ্লাস জল দিয়ে দিচ্ছি, তুলসী কাষ্ঠ দিয়ে ভগবানের কাছে সেবা দেবো। তো ভগবানের সেবা দেওয়া হয়ে গেছে, আর সমস্ত গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছি। রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। এখন ঘরে এসেছি, ঘরগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। ওরা আসার আগে সব ঘরদোর গুছিয়ে গাছিয়ে রেখে দেবো। আসলে এই সময় ছুটি পড়েছে, তো সেই জন্য প্রভুজি আসছে। আর আর এই যে এই টুলটাই কিনেছিল সেদিনকে দেখালাম তোমাদের যে টুল কিনেছিল, তো ওই একটাই টুল। টুলটা একটু অসুবিধাই হচ্ছে, পা রাখার জায়গা নেই, শুধু ধরার একটু জায়গা আছে, নিচটা একটু ফাঁকা থাকলে পা রাখার জায়গা হয়। এই যে আমি কাজকর্মের সাথে সাথে, আর এখন প্রায় সাড়ে বারোটা বাজে, ওরাও চলে এসেছে। আর এসেই জয়িতা রান্নাঘরে চলে এসেছে কি রান্না হয়েছে দেখতে। দেখ কি রান্না হয়েছে,
দিয়েছি, সেবা দিয়েছি তোমাকে।
সব সেবাও দেওয়া হয়ে গেছে, খুব জোর খিদে পেয়েছে। হ্যাঁ রে, এটা দাদার পেন তো, কাকে ফোন করছো আবার?
এই কে ফোন করে মিসড কল।
বলছি যে ইয়ে ও তো অনেকক্ষণই বেলা হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে। তো বললো যে পরে সব কিছু সারছি, আগে পা হাত পা ধুয়ে খেতে দাও, খিদে পেয়ে গেছে। তো আমি তাই আগে খাবার দেবো। আর প্রভুজি এই যে কলকাতা থেকে নলের গুড়ের মিষ্টি, রসগোল্লা আর সন্দেশ নিয়ে এসছে। আমাদের ওখানে যে দোকানটা খুব ভালো নলের গুড়ের মিষ্টি পাওয়া যায়, সেখান থেকে নিয়ে এসছে। তো এখন ভগবানকে এই সন্দেশ আর মিষ্টি সেবা দেবো, দিয়ে তারপর প্রসাদ পাবো। তো এই যে এখন প্রসাদ দিয়ে দিয়েছি। তো ওখানকার মিষ্টি খুব ভালো হয়, তো এখানে তো অতটা মানে গুড় তো পাওয়াই যায় না নলের গুড়ে, তাই জন্য প্রভুজি নিয়ে এসছে যাতে খাওয়া হয় সবাই মিলে। তো এই জন্য এখন প্রসাদ পাচ্ছি। এটা হলো আবার বিকেলবেলা আমরা একটু বেরোচ্ছি রাধাকুণ্ডে, জানো প্রভুজি আসলে আর ঘরে থাকতে চায় না, রাধাকুণ্ড পরিক্রমা করতে যাবে। তো আমি বেরিয়ে পড়েছি, সব এখন যাওয়া হচ্ছে সবাই মিলে। তো পরিক্রমা দেওয়া দিতে বেশ ভালো লাগে। আর প্রভুজি আসলেও ঘরে থাকবে না, সমানে পরিক্রমা যতক্ষণ দেওয়া যা না হচ্ছে ততক্ষণ ভালো লাগে না। তো পরিক্রমা করতে করতে রাধাকুণ্ডের আশপাশে যত রকমের মন্দির আছে সমস্ত মন্দিরগুলোতে এখন আরতি হচ্ছে, সেগুলোই দর্শন করছি। দর্শন করে তারপর আবার পরিক্রমা শুরু করব। মানে পরিক্রমা করতে করতে ভগবানের দর্শনও করে নিই, সমস্ত মন্দিরে ঢুকে প্রণাম করে নিই। আর এখন আরতি চলছে বলে আরতিটা দর্শন করে নিচ্ছি। সবাই সমস্ত ভক্তরা আছে এখন আরতি দর্শন করছে।
আর এই যে পরিক্রমা করে এখন রাধাকুণ্ডে এসেছি, খানিকক্ষণ বসবো, আচমন করে প্রণাম করে তারপর আবার বাড়ি ফিরবো। আর কুণ্ড পরিষ্কার করার জন্য একটা প্রভুজি আছেন, নৌকা করে কুণ্ডটা পরিষ্কার করে, একটা নেট আছে, তাতে করে এই ফুলগুলো ছেঁকে ছেঁকে তোলে। অনেক সময় যারা দীপদান করে দীপও পড়ে থাকে সিঁড়িতে, সেগুলো সব পরিষ্কার করে। সমস্ত ভক্তরা নিজে যে যার মতো সেবা করে। এগুলো হচ্ছে এক রকমের সেবা মনোভাব, যার ইচ্ছা হবে সে পরিষ্কার করে দেবে। তো এই যে জয়িতা এখন আচমন করছে, আমি একটু প্রণাম করে নিই, আচমন করে তারপরে আবার বসে থাকবো খানিকক্ষণ, তারপর পরে বাড়ি ফিরবো। তো খুব ঠান্ডাও পড়েছে, আর ভক্ত সংখ্যা কম বলে এই রাত্রেবেলাটা পরিষ্কার করতে সুবিধা হয়, আর সকালবেলাটা তো অনেক ভক্ত থাকে, সেই জন্য ভিড়ও থাকে, তখন একটু অসুবিধা হয়। তো নৌকাটা এরকম ঘুরে ফিরে চারিদিক দিয়ে মানে পরিষ্কার করে দেয়, পুরো কুণ্ডটা পরিষ্কার করে নেয়। ফুল ভাসছে দেখাই যাচ্ছে। তো এগুলো এক রকমের সেবা। এখন বসে থাকি, আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখাবে পরে একটা নতুন ভিডিওতে। আর ভিডিওটার কোথাও যদি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর ফলো করতে ভুলো না। হরে কৃষ্ণ।